একটা রোবটে একশোটা মানুষের কাজ করতে পারে, তো সেখানে আমার মানুষ রেখে লাভ কি? তার পিছনে ঘোরো, আজকে তার মায়ের চিকিৎসা, পরশু তার বউর চিকিৎসা, পরের দিন তার নানি মারা গেছে, এরপরে এর দাদার, এরপরে আবার বিয়ের ছুটি, কে তার পিছে পিছে লাগবে? আধুনিকতার ছোঁয়ায় মানুষের যেই কর্মযোগ্য ছিল সেটা উবে গেছে। মানুষ ধীরে ধীরে যেখানে হয়তো খুব তাড়াতাড়ি মানুষ কর্মহীন হয়ে পড়তেছে। দেখা যাবে আধুনিক যে সিস্টেমটা, এর মাধ্যমে যারা যত বেশি পড়ালেখা করবে তারা তত বেশি। আজ থেকে দুই তিন বছর আগে একটা একটা প্রয়োজনে আমি এইচআরে গেছি যে কোনো একটা বিষয় নিয়ে, তো ওনাকে বললাম, তো উনি বললেন যে ইমাম সাহেব, এই যে মনে করেন আপনি নামাজ পড়ান, আলহামদুলিল্লাহ, আল্লাহ এখান থেকে আপনার রিজিকের ব্যবস্থা করেছে, আপনি যদি এখান থেকে চলে যান বা অথবা কোম্পানি বলে যে আপনাকে আর প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গায় আপনি কর্ম করে খেতে পারবেন। হয়তো এর থেকে বেটার আপনি পাবেন, অথবা এর থেকে নিম্ন হলেও আপনার সংসার চলে যাবে। কিন্তু আপনি বিশ্বাস করেন আর না করেন, আমার যদি চাকরি চলে যায় আমি কিন্তু বেকার হয়ে পড়ব, আমি একদম বেকার হয়ে পড়বো। আমি এই পজিশনে আর কোথাও পাবো কিনা সন্দেহ আছে। চিন্তা করলাম যে ভাই কার কাছে আসলাম, বাদশাহ হারুন রশিদের কাছে গেছে যে বাদশার কাছ থেকে কিছু নিয়ে আসবে। দেখে যে বাদশাহ বলতেছে তুমি একটু বসো, আমি নামাজটা শেষ করি। নামাজ পড়ে এই চোখের পানি ফেলে ঝরঝর করে কাঁদতেছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে এই দাও, সেই দাও, এটা দাও, এটা দাও। কানতে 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 চোখের পানি নাকের পানি সব এক করছে। পরে কিরে ওই লোকটা কোথায় গেছে? বলতে বাড়ি চলে গেছে। এখন তাকে আবার ফিরে আনা হলো, কিরে ভাই তুমি আমার কাছে আসলা, বাদশাহ দরবার থেকে খালি হাতে নিয়ে গেলা, চলে গেলা। ও যাবো না, কার কাছে আসলাম? যে বাদশাহ নিজেই এত মুসিবতে আছে, যে বাদশাহ নিজেই আরেকজনের কাছে চায়, যার অঢেল সম্পত্তি, যার খাওয়ার পরার ঘুমানোর কোনো টেনশন নাই, চারিদিকে ওনাকে পাহারা দেওয়ার জন্য এত এত মানুষের আয়োজন, অথচ উনি কিনা একজনের কাছে চাইতেছেন যেই জনের কাছে চাওয়ার আবদার অধিকার আমারও আছে। তা আমি তো চিন্তা করলাম যে অতটুকুতে আসছি এটাই ভাব,
আল্লাহু আকবার।
যা আপন আমি বুঝে গেছি, আমার আমার আর কিছুই লাগবে না।
সুবহানাল্লাহ।
তো আমি যখন বুঝে যাব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত ধরনের মুসিবত আমার উপর দিয়ে রাখছেন, যে এখনই পড়লাম সূরা আরাফের চুরানব্বই নম্বর আয়াত, কোরআন শরীফের সপ্তম নম্বর সূরা, সূরা আরাফের চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যত নবী রসুল আমি পাঠাইছি, যত নবী রসুল আমি পাঠাইছি, নবী রসুল পাঠানোর পরে আমি দুঃখ, দুর্দশা, দারিদ্রতা, রোগ ব্যাধি দিয়ে আমি মানুষকে সর্বদা টেনশনের ভিতরে, এই সিরিয়ালের ভিতরে রাখছি। কেন? যাতে সে নম্র ও বিনয়ী হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দুঃখ না, দুঃখে না পড়লে আমার হাতেটা অনেক দিন ধরে ব্যথা, এই যে ব্যথায় কোকায় আল্লাহ আল্লাহ আল্লাহ। কিন্তু যখন আমি সুস্থ ছিলাম অত আল্লাহ আমি ডাকিনি। যখন আমার উপর দিয়ে বিপদ যায় তখন আমি সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। চোর আর পুলিশ একসাথে দৌড়ায়, চোর কিরে ভাই, পুলিশ তুমি তো তোমার হাতে বন্দুক আছে, সব কিছু আছে, এত কিছু থাকার পরও তুমি ধরতে পারলে না কেন, চোরকে ধরতে পারলে না কেন? ও ভাই, আমি তো চাকরি বাঁচানোর জন্য দৌড়াই, আর ও তো যান বাঁচানোর জন্য দৌড়ায়। এখন চোরকে জিজ্ঞেস করা হলো, কিরে ভাই তুমি তো কোনো পাকড়াও ইয়া হও না। কয় যখন আমি ধরা খাবার আমার পিছে মানুষ দৌড়ায় তখন আল্লাহর কাছে তওবা করি যে আল্লাহ এইবারের জন্য শেষ, বিশ্বাস করো এরপরে আমি আর অন্যায় করবো না। কেন জানি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আমার কথা শুনেন, এরপরে আর পারি না শয়তান। চোরও সবসময় ধরা পড়ে না, সেও ওই সময়ের ভিতরে খালেস তওবা করে যে আল্লাহ আমি আজকে যে মুসিবতে আছি আমাকে শুধু এই মুসিবত থেকে বাঁচাও, বিশ্বাস করো আমি ভালো হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি জানি তুই অন্যায় করবি, এই পথে আবার আসবি, বিপদে বিপথে তুই যাবি আর বিপদে তুই পড়বি, আমি তোকে বিশ্বাস করলাম, যাও এবারের জন্য ছেড়ে দিলাম, মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সকলকে, সবাইকে মুসিবতে এই জন্য ফেলেন যাতে আমি নম্র বিনয়ী হই। সূরা আরাফের এই আয়াতটা যদি ধরি, এই আয়াতটা যদি মানে মনের ভিতরে ধারণ করি, তাহলে আর আমার কিছুই প্রয়োজন নেই। আমাকে তুমি, আমি বিনয় হব, নম্র হব, এই জন্য তুমি আমাকে বিপদে, দুঃখে, কষ্টে রাখছো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু এটা না, আমি চাই তুই আমার কাছাকাছি থাক, পাশাপাশি থাক।
তোকে একটু বাজাইয়া আমার মজা লাগে, তোকে আমার কাছাকাছি আনার জন্য আমি একটা শুধু ছুতা খুঁজি। আমি জানি তুই আসবি না, এই জন্য আমি তোকে নানা কাজের ব্যস্ত রাখার পরে আমি হঠাৎ করে একটা তোকে একটা টেনশনের ভিতরে ফেলে দিই। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ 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 তুমি মাফ করো, আল্লাহ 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 এবার এবারের জন্য মাফ করে দিও, আল্লাহ এবারের জন্য। যখন আমার দুই রাকাত নামাজ বিপদের সময় পড়া হয়, আর যখন আমার দুই রাকাত নামাজ যখন আমি সুখে থাকি, সুখে থাকা অবস্থায় পড়া হয়, যখন আমি সুস্থ থাকা অবস্থায় দুই রাকাত নামাজ পড়ি, আবার যখন অসুস্থ অবস্থায় দুই রাকাত নামাজ পড়ি, উভয়ে আকাশ পাতাল ব্যবধান। এই যে দেখ, তুই তো নামাজ সবসময় পড়লি, কিন্তু আজকের যে দুই রাকাত নামাজ, নামাজ তো সবসময় পড়ি। আমি সাভারে পড়ালেখা অবস্থায় বাড়ি থেকে আসছি, মানি ব্যাগটা হারাই ফেলছি। আমি জানি বাড়ি থেকে আসছি, এই পর্যন্ত আমি রুমে ঢুকছি, মানি ব্যাগটা আমার পর্যন্ত ছিল, কিন্তু আমি কি করবো কি করবো পাই না পাই না পাই না পাই না, এই টাকা তো সব ওইখানে, এখন তো কিভাবে চলবো কিভাবে চলবো, খুব মানে পুরো শরীর একদম মানে যখন আমি বিপদে পড়ি পুরো প্রতিটা শিরা উপশিরা কিন্তু আমার রক্ত সচল হয়ে যায়, তখন আমি পাগলের মতো হয়ে যাই। হঠাৎ করে আমার একটা কথা মনে পড়লো, যখন তুমি বিপদে পড়বা নামাজে দাঁড়ায়, যখন বিপদে পড়বা তখন ধৈর্য আর নামাজ দিয়ে আমাকে ডাকো। সূরা বাকারার আয়াত। তাও নামাজে দাঁড়িয়ে গেল। নামাজে দাঁড়ানোর পরে মানে উদ্দেশ্য হলো এটা সালাতুল হাজত, উদ্দেশ্য হলো আমার টাকাটা যাতে আমি পেয়ে যাই। আল্লাহু আকবার বলছি, প্রথম রাকাত শেষ করার আগেই আমার মনে হয়েছে হ্যাঁ টাকা তো যাতে চোরে না নিয়ে যায়, এমন জায়গায় রাখছি এটা চোরের বাবাও খুঁজে পাবে না। কম্বল নিয়েছি, কম্বলের ব্যাগের ভিতরে রেখে দিছি। এখন কি আর আমাকে আর কেউ পায়? প্রথম রাকাতের সূরা ফাতিহা আর দ্বিতীয় রাকাতের সূরা ফাতিহা আকাশ পাতাল ব্যবধান। প্রথম রাকাতের সূরা ফাতিহা ছিল মনের গহীনের একদম অন্তরের অন্তঃস্থল। যখন আমার মনে হয়েছে মানিব্যাগটা তো এটার ভিতরে রাখছি, এরপরে কি আর আমাকে পায়? বাস মুরগির মতো টপাটপ টপাটপ শেষ, হাত দিছে বিসমিল্লাহ করে টাকা পাইছে।
এখন আমার উচিত ছিল ওই সময়ের ভিতরে আর দুই রাকাত শুকরানা নামাজ আদায় করা। ভাই, সুখ যখন আসে তখন কি আর এত কিছু মনে থাকে? আমারও মনে ছিল টাকা পেয়ে গেছি, এখন কি আর তোমার টাকার দরকার আছে? ডাকি নাই আর। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তুমি সুখে থাকো তুমি আমাকে ডাকবা না, আমি জানি। এই জন্য মাঝে মাঝে তোমাকে কিছু বিপদ আপদ দিয়ে কাছাকাছি রাখার চেষ্টা করি, যাতে আখিরাতের ব্যাপারটা তোমার মাথায় থাকে। আরে দুনিয়াতে বাঁচতে পারে না আখেরা, আরে দুনিয়া তো ক্ষণকাল, আখিরাতের অনন্ত জীবনের জন্য ওই সময়ের বলি না যাক আল্লাহ দুনিয়াতে আর আখিরাতে আমাদের যে কান্নাকাটি, আমাদের যে দুঃখ, আমি যে কষ্ট আখিরাতে পাবো, কিছুটা অন্তত যাক দুনিয়াতেও ইয়া করে আখিরাতে দিই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না বান্দা, তুমি সহ্য করতে পারবে না। আখিরাতের বিচ্ছুর যেই একটা যে তুমি গালি দিচ্ছ সকালবেলা, তোমার গালির কারণে, এই গালিটার কারণে একটা বিচ্ছু পয়দা হয়েছে, সৃষ্টি হয়েছে তোমার জন্য, নাউজুবিল্লাহ। যে বিচ্ছুর দংশনের শুধুমাত্র কয়েক কোটি ভাগের এক ন্যানোভাগও যদি এই দুনিয়ার ভিতরে যে বিষের ফোঁটা যদি পানিতে রাখা হয়, পুরো পৃথিবীর পানিগুলো বিষক্রিয়ায় নীল হয়ে যাবে, পানির অনুপযোগী হয়ে যাবে। তো এই কষ্টময় জীবন আমি তোমাকে দিব না, এই জন্য কিছু কিছু সময় দুনিয়াতে দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, রোগ বেঁধে দিয়ে, দারিদ্রতা দিয়ে আমি তোমাকে ওই অনন্ত জীবন থেকে বাঁচানোর চেষ্টা করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সহিহ বুঝার তৌফিক দান করুন।
আমিন।